আগামীকাল রাত পোহালেই 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। দেখবেন আগামীকাল সকালবেলায় প্রভাত ফেরিতেই তারা খালি পায়ে শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করবেন। আমরা বলতে চাই, তারুণ্যের বাংলাদেশে যেই 2000 শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, এই বাংলাদেশে রাষ্ট্রীয় কোনো শিরিক এই দেশের 16 কোটি মানুষ আর বরদাস্ত করবে না। আমরা বলতে চাই, শহীদ মিনারে প্রভাত ফেরিতে খালি পায়ে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো স্পষ্ট শিরেক। কথা বলেন ঠিক কিনা? এর প্রমাণ কোথায়? আচ্ছা বলেন তো, পৃথিবীর সব থেকে সম্মানিত ব্যক্তির নাম কি? মুহাম্মাদুর। নবীজির নাম নিতে কষ্ট হয়। বলেন তো, পৃথিবীর সব থেকে সম্মানিত ব্যক্তির নাম কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কাউকে ভালোবাসতে হলে, কাউকে স্মরণ করতে হলে, কারোর জন্য দোয়া করতে হলে ফুল দেওয়া লাগতো, তাহলে সব থেকে বেশি ফুল জমা হতো রাসূলুল্লাহর কবরে। কথা বলেন ঠিক কিনা? আপনি পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে একটা ফুল দিতে? আপনাকে জেলখানায় দিয়ে আপনাকে ওই সৌদি পুলিশ আপনাকে পিছনে আপনার পাশায় লাথি মারবে। তার কারণ কাউকে ভালোবাসতে হলে, কাউকে শ্রদ্ধা নিবেদন করতে হলে ফুল দেওয়ার দরকার হয় না। যদি ফুল দিয়ে কাউকে ভালোবাসা যেত, পৃথিবীর কোটি কোটি মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা মদিনাকেই তারা ফুল দিয়ে ভরপুর করে দিত। কথা বলেন ঠিক কিনা? তো বিশ্বনবী যিনি পৃথিবীর সব থেকে দামি মানুষ, সব থেকে ভালোবাসার মানুষ, তাকে যদি ফুল ছাড়া স্মরণ করা যায়, ফুল ছাড়া শ্রদ্ধা নিবেদন করা যায়, ফুল ছাড়া দোয়া করা যায়, তাহলে আমাদের আব্দুস সালাম, শহীদ রফিক, আব্দুল জব্বার, যারা এই দেশের মানুষের বাংলা ভাষাকে রক্ষার জন্য জীবন দিল, তাদের শ্রদ্ধা জানাবার জন্য, তাদের দোয়া করার জন্য ফুল দেওয়ার দরকার নাই। সর্বোচ্চ আমরা তাদের জন্য নামাজ পড়ে দোয়া করতে পারি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা আজকে বলছে জনগণ সকল ক্ষমতার উৎস, এরা স্পষ্ট মিথ্যা কথা। যদি জনগণ সকল ক্ষমতার উৎস হতো, তাহলে স্বৈরাচার হাসিনাকে জনগণ বাঁচাতে পারত। ক্ষমতার চাবিকাঠি একমাত্র কার হাতে? আরো চিল্লা বলেন, ক্ষমতার চাবিকাঠি কার হাতে? এক শ্রেণী মানুষ আমাদের গল্প শোনায়, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাই বাদশাহী ছেড়ে তিনি বন জঙ্গলে গিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? অনেক পীরপন্থী অনেক তথাকথিত কিছু মাজার পূজারী এই গল্প বলে মুসলমানদেরকে, দিন কায়েমের কর্মীদেরকে ইসলামের মূল স্পিরিট থেকে, দিন কায়েম থেকে, ইসলামী রাজনীতি থেকে মুসলমানকে দূরে রাখা দুর্বিসন্ধি করছে। কথা বলেন ঠিক কিনা? ইসলাম বলে ক্ষমতা ছেড়ে জঙ্গলে যাওয়া নয়, বরং জঙ্গল ছেড়ে ক্ষমতার মসনদে বসা ইসলামের অন্যতম ফরজ দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে শিখিয়েছেন, বিশ্বনবী যখন তিনি মক্কা থেকে রওনা করলেন, তিনি মদিনায় যাবেন। তিনি এখন মদিনায় যান নাই। মক্কা থেকে রওনা করার 12 দিন পরে তিনি মদিনায় গিয়ে পৌঁছেন। রাস্তায় তিনি দোয়া করতেছেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। দোয়া করতেছেন, ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ আমাকে মদিনার রাষ্ট্রপতি বানাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ নিজে দোয়া করতেছেন, সূরা বানী ইসরাঈল 80 নম্বর আয়াত। রাসূল নিজে ক্ষমতা চাইতেছেন, আর আমাদের গল্প শেখানো হচ্ছে ক্ষমতার চেয়ার ছেড়ে বন জঙ্গলে যাওয়া। এটার নাম রুহবানিয়াত, এটার নাম বৈরাগ্যবাদ। ইসলামে কোনো বৈরাগ্যবাদের স্থান নাই। কথা বলেন ঠিক কি না?